আপনার দর্শক নেয় বা আপনার ভিউয়ার্সরা নিতে চায়, হ্যাঁ
জি ভাই,
দাম চাচ্ছি 32,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা। এটার যে মেল রয়েছে, হ্যাঁ মেলটা কিন্তু ক্লোজ রিং, ক্লোজ রিং এর পাখি মানে, আর ফিমেলটা হচ্ছে কাটিং।
কলেজ রিং এর পাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে ডিএনএ কার্ডে নাম্বার দেওয়া আছে, ম্যাচিং করে পরে 300 টাকা হলে নিতে পারবে।
মাত্র 3500 টাকা। বাচ্চার ব্যাটটা কেমন পড়বে?
বাচ্চার পেয়ার মাত্র ২,০০০ টাকা, জোড়া জোড়া জোড়া, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
মাত্র 2000 টাকা জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজল রাব্বি, চলে আসলাম বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের ইব্রাহিম ভাইয়ের সেটআপে। ইব্রাহিম ভাইয়ের সেটআপে মাশাআল্লাহ এক জোড়া সানকোনোর পাখি আছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। আর ভাইয়ের কাছে অল্প কিছু অন্য পাখি আছে, প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সানকোনর গুলার ডিএনএ কার্ড রয়েছে দুইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড সহ সানকোনর।
জি জি জি।
আচ্ছা, আমরা অনেকদিন পরে ভাইয়ের সেটআপে আসলাম। ভাই আজকে আমার দর্শকদেরকে কি কি পাখি দেখাবেন?
দর্শকদেরকে যে প্রথমে জানেন যে হীরামনের সিজন অলরেডি শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনাদের দর্শকের জন্য আজকে হীরামন নিয়ে আসছি, রানিং পেয়ার ও বাচ্চা।
রানিং পেয়ার আবার বাচ্চা,
জি, যারা কথা শিখাতে চায় তারা বাচ্চা নিতে পারবে, এবং যারা ডিম বাচ্চা করাতে চায় এক জোড়ায় আছে মাস্টার পেয়ার নিতে পারবে, বন্ডিং পেয়ার।
বন্ডিং পেয়ার আছে এক জোড়া।
জি
আচ্ছা, আমরা এখানে প্রথমে সানকোন দিয়ে শুরু করবো। এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া সানকোনের পাখি, একদম ডিএনএ কার্ড সহ আপনি আমাকে দেখাইলেন, মাশাআল্লাহ চমৎকার।
জি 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 ভাইয়া।
এটা বয়স কেমন হলো ভাই?
ভাই এগুলোর বয়স হচ্ছে মানে 4 বছর, 4.5 বছর এরকম।
আচ্ছা আচ্ছা, 4 বছর, সাড়ে বছর, 4.5 বছর বয়স হয়েছে আর কি।
জি
একটা মনে হয় পশম চেঞ্জ হচ্ছে না ভাই?
না, পশম চেঞ্জ হচ্ছে না, এটা মল্টিং হয়েছিল তো মল্টিংটা শেষ হয়ে গেছে।
জি জি জি,
আর এগুলা ইনশাল্লাহ ব্রিডিং করতেছে, এগুলা আশা করা যায় 2-2.5 মাসের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ও 2-2.5 মাসের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া। ভাই এই জোড়াটা কত টাকা হলে বিক্রি করবেন?
এই জোড়াটা যদি ভাই আপনার দর্শক নেয় বা আপনার ভিউয়ার্সরা নিতে চায়, হ্যাঁ
জি ভাই,
দাম চাচ্ছি 32,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। ডিএনএ কার্ড দুইটা দেখান একটু ভালো করে।
মাত্র 32,000 টাকা জোড়া ভাই, রানিং পাখি,
জি জি, এটা কিন্তু মেল যে রয়েছে, হ্যাঁ এই দেখেন ডিএনএ কার্ড, এটার যে মেল রয়েছে, হ্যাঁ মেলটা কিন্তু ক্লোজ রিং, ক্লোজ রিং এর পাখি মানে, আর ফিমেলটা হচ্ছে কাটিং।
কলেজ রিং এর পাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে ডিএনএ কার্ডে নাম্বার দেওয়া আছে, ম্যাচিং করে পরে নিয়ে যাবেন।
এই যে চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে ডিএনএ ডেট সহ দেওয়া আছে।
অরিজিনাল ইন্ডিয়ান যে রেড বেলি ডিএনএ থাকে, এই যে ইন্ডিয়ান রেড বেলি যে ডিএনএ, এগুলো কিন্তু খুব কম পাখিরই হয়, সব জি কম পাখির হয়।
জি ভাই, খুব কম পাখি হয় না ভাই?
এগুলা যেগুলো আজ থেকে মানে যেগুলো দাম অনেক হয়, হাই রেঞ্জের হয়, সেই পাখিরই ইন্ডিয়ান রেড বেলি ডিএনএ হয়, মানে অরিজিনাল।
হুম হুম হুম, ডিএনএ জি ভাই।
আপনারা দেখতে,
আর এই পাখির কালার কোয়ালিটি দেখেন একদম এরকম খুব কম পাখি আপনাদেরকে ক্যামেরার মাঝখানে দেখানো হবে যে কি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার জোড়া। যারা পাখিটা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে অবশ্যই সবসময় সুন্দর সুন্দর পাখি থাকে। আর আরো কিছু পাখি আছে,
আর এটা হচ্ছে কালার, এটার কালার, এটা যদি নেয় ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, 31,000 টাকা ফিক্সড।
ফিক্স পড়বে 31,000 টাকা, ভাই বলে দিল।
31,000, 35,000 40,000 টাকা দাম চেয়ে লাভ নাই। যারা নিবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন অল্প সময়ের জন্য। আর ইনশাআল্লাহ পাখিগুলা ফুল ব্রিডিং মোডে আছে, ক্যামেরায় দেখতেই পারতেছেন ব্রিডিং করার জন্য কিরকম করছে। আর বক্স দিলে ইনশাআল্লাহ ডিম পেয়ে যাবেন।
ডিম পেয়ে যাবেন 2 মাসের ভিতরে, 2-2.5 মাসের ভিতরে।
জি, 2-2.5 মাসের ভিতরে ইনশাআল্লাহ।
ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখাবো।
জি
ভাই এখানে তো চমৎকার এক জোড়া পাখি দেখছি, হীরামন টিয়া,
জি জি বা জি, চ্যালেঞ্জ করতে পারি ঢাকা সিটিকে, হ্যাঁ, যে কারো কাছে এরকম লাল মাথা বেগুনি মাথা হীরামন এখন তো আসে নাই আর আসবেও না।
লাল মাথা আর কালো মাথা,
জি, কেন এখন সিজন না, তারপরও ইনশাআল্লাহ আমি খামার থেকে সংগ্রহ করছি, নিয়ে আসছি। দেখেন সানকোনরটা কি করতেছে একটু ভালো করে দেখেন। এই জোড়াটার বয়স হচ্ছে ভাইয়া 1.5 বছর।
1.5 বছর মানে রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
জি, রানিং।
ভাই এই পেয়ারটা কত টাকা হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই এই সিজনে যেহেতু প্রথম ভিডিও আপনার চ্যানেলে হীরামন তোতা বা টিয়া পাখির, তো এই পেয়ারটা ইনশাআল্লাহ 3500 টাকা হলে নিতে পারবে।
মাত্র 3500 টাকা।
কিছু কিছু লোক একটা পাখিরই দাম দেয় 2000 3000 টাকা, আর ইব্রাহিম ভাইয়ের কাছে এক জোড়া পাখি 3000 টাকা। এই যে এরকম একটা যে আপনি যে এই যে বেগুনি মাথা ফিমেল দেখাচ্ছেন, হ্যাঁ, এরকম একটা ফিমেল একজনের দাম দিছে 2000 টাকা, হ্যাঁ, তো সিঙ্গেলি।
জি ভাই, সিঙ্গেলি।
তো আর আমার কাছে জোড়া পাচ্ছেন মনে করেন যে 3500 টাকা। আর মেল পাখির কিন্তু ডানায় লাল লাল হয়, একটু ভালো করে দেখায় দেন যে ডানায় লাল লাল কালার আছে, দেখান।
হ্যাঁ, ডানায় যে লাল কালার আছে আমরা দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি জি জি
যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দ্রুত।
জি
এই পাখিগুলো থাকে না, সেল হয়ে যায় ভাইয়ের কাছে।
জি জি
ভাই এখানে আরেকটি মানে বাচ্চা দেখছি, এটা কতদিনের বাচ্চা হয়?
জি জি ভাই, এই বাচ্চাগুলো হচ্ছে আপনার এখানে যে বাচ্চা দেখতেছেন এটা হচ্ছে 3 মাস বয়স।
মাত্র 3 মাস বয়স।
জি,
3 মাসে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই
আর সাইজ তো মাশাআল্লাহ বডি ফিগার।
আরো বড় হবে ভাইয়া। এই যে পাখিগুলা দেখতেছেন, হ্যাঁ, এই পাখিগুলা সেম টু সেম এরকম কালার হবে এইগুলা, এই যে এগুলা।
জি ভাই, এই সেম এটা কালার হবে।
জি, এদের বাপ মা হচ্ছে যে এগুলা, এদের বাপ মা আর কি, এদের বাচ্চা এগুলা, এই যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে ওগুলা।
জি জি,
ভাই বাচ্চার পেটটা কেমন পড়বে?
বাচ্চার পেয়ার মাত্র 2000 টাকা জোড়া, জোড়া জোড়া।
মাত্র 2000 টাকা জোড়া,
বাংলাদেশে কেউ দিতে পারবে না। সর্বফার্স্ট মনে করেন পাখির দরদাম ইউটিউব চ্যানেল থেকে আসার কারণে মাত্র 2000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস।
মাত্র 2000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস।
জি, হ্যাঁ, এখানে যে দেখতে পারতেছেন এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম।
আর ভাই এখানে আরো একটি জোড়া আছে ভাইয়ের কাছে, মেল ফিমেল কনফার্ম।
এখানে মাথা দেখেন একটা বেগুনি কালার, ভালো করে দেখেন, এই দেখছেন এই মাথাটা কিন্তু লাল হবে, জি, প্রথমে হীরামন পাখির যে মেল বা ফিমেল, হ্যাঁ, দুটোটার মাথায় বেগুনি হয়, আস্তে আস্তে প্রাপ্য বয়স যখন হবে তখন লাল বা বেগুনি হয়ে থাকবে।
জি ভাই, এই মাথাটা লাল হবে। আচ্ছা, বুঝতে পারছি।
এই জোড়াটার বয়স হচ্ছে 5 থেকে 6 মাস, মানে 6 মাস টোটালি বয়স আর কি কয়।
জি ভাই, টোটালি 6 মাস বয়স।
জি জি।
আচ্ছা, এই পেয়ারটা ভাই কত টাকা করে সেল করবেন?
এই পেয়ারটা হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। হীরামনের মোটামুটি বয়স হয়ে গেছে, বাচ্চা না।
জি জি
আপনারা দেখতে পাচ্ছেন মাথার কালার চলে আসছে।
জি
যাদের দরকার ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
জি জি
ভাইয়ের এখানে আরো অল্প কিছু পাখি আছে, আমরা এই পাখিগুলো একটু দেখাই আমাদের দর্শকদেরকে।
জি জি।
ভাই, এগুলো কেমন পড়বে জোড়া?
ভাই এগুলা সব 2000 টাকা জোড়া।
সব 2000 টাকা জোড়া পড়বে।
জি জি
এখানে যে পাখিগুলো আছে আপনার হীরামনের সবই বাচ্চা, আর সব পড়বে 2000 টাকা করে জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ভাই শখ করে পালে, মাঝে মাঝে আমাদের দর্শকদের জন্য বিক্রি করে। এমনি মূলত শখের থেকেই ভাই পালন করে।
জি জি।
আর যাদের এই পাখিগুলো দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে পাখিগুলো আছে আপনারা তো দেখতে পারলেন। আর সব থেকে আনকমন পাখিটা হলো সানকোনর। আপনার ভিডিওর মাধ্যমে বারবার আমি দেখানোর চেষ্টা করলাম, পুরো ব্রিডিং করার জন্য মানে পাগল হয়ে আছে।
কিন্তু আমি বক্স দিই নাই, যেহেতু আমি সেল করে দিব সে কারণে আমি বক্স দিই নাই।
আমরা জি ভাই,
আর ইনশাল্লাহ যেহেতু পাখির ডিএনএ কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাখি নিয়ে কোনো রকম ঠকা বা কোনো রকম প্রতারণা হওয়ার কোনো সুযোগই নাই।
কোনো সুযোগ নাই। অবশ্যই আপনারা ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়। ভাই, আপনার এখানে আসার লোকেশন, মোবাইল নাম্বার এটা ভাই যদি বলে দিতেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড।
জি ভাই,
আসা কল দিলে ইনশাল্লাহ আমি ওইখান থেকে আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো আমার বাসায়, বা পাখি দিয়ে আসবো আপনাদেরকে। হ্যাঁ, আর সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব 64 জেলায়।
জি ভাই,
যেহেতু বর্তমানে আপনার সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যারা ঢাকার বাইরে নিবে তো তারা সম্পূর্ণ টাকা, পাখির টাকা সব আগে দিতে হবে, সম্পূর্ণ পেমেন্ট,
জি ভাই, সম্পূর্ণ পেমেন্ট আগে দিতে হবে।
যে বিকাশ খরচ সহ ডেলিভারি চার্জ সহ।
জি ভাই,
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু কিছু কিছু জায়গায় ক্যাশ অন ডেলিভারি না, অর্ধেক টাকা দিতে হবে। ঢাকার ভিতরে অর্ধেক পেমেন্ট করার পরে পাখি পাঠাবো।
পাখি পাঠানো যাবে।
জি,
আর ভাই মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01997723231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার।
আর Pakhir Dordam থেকে যারা আসবে তাদের জন্য কি কোনো অফার থাকবে কিনা?
ভাইয়া অফার তো দিয়ে দিছি 2000, 2500, 2000 টাকা জোড়া, আর 3500 টাকা জোড়া, আর 31,000 টাকা জোড়া। ভাই সান কোনোকে এই রেটে দিতে পারবে না।
জি ভাই,
রেড বিলির ডিএনএ কার্ড সহ যদি কেউ দিতে পারে তাহলে যা বলবেন তাই। এই কার্ড দুইটার দামই আছে মনে করেন আপনার গিয়ে 2000 টাকার উপরে।
চার দুটো দামি আছে 2000 টাকার উপরে।
জি জি। আর এই কার্ডগুলা আজকের কার্ড না, এগুলো কিন্তু যখন বাংলাদেশে সানকোনর পাওয়া যেত না, যখন মানে সানকোনর খুব ডিমান্ড ছিল, তখন ইন্ডিয়া থেকে এই পাখিগুলো আনা হয়েছে, একবারে খামারি পাখি।
ওই সময়ের কাজ। জি ভাই, জি ভাই,
ইন্ডিয়ান পাখি যে ইম্পোর্টের হয় এমনও কিছু না, মানে যারা খামার, ইন্ডিয়াতেও কিন্তু খামার আছে আপনারা জানেন, সেই খামার থেকে এই পাখি জোড়া আনা, এই পাখি জোড়ার কাছ থেকে একবার ডিম বাচ্চা নেওয়া।
জি ভাই, একবার ডিম বাচ্চা নেওয়া।
জি জি।
অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যে পাখিগুলো দেখলেন,
এই পাখিগুলো 3 থেকে 4টা ডিম দিয়ে থাকে, কিন্তু ইনশাল্লাহ যদি 4টা ডিম দেয়, 3টা ডিম ইনশাল্লাহ বাচ্চা হবেই।
জি ভাই, হবে না ভাই?
জি, একটা ডিম মিস্টেক যায়।
একটা মিস্টেক যায়। অবশ্যই যে পাখিগুলো দেখলেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারেন, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি সম্ভব। ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও।